হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube. আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি আমার দৈনন্দিন জীবনে কি করি। তো আজকের প্রথম দিনে একটা বাঁশ কাটলাম। বাঁশটা কাইটা গরু ঘরে পালায় লাগবে, সেজন্য বাঁশটাকে কাটলাম। কাইটা বাঁশটাকে ভালো করে সাইজ করব, এরপরে আবার বসাতে হবে। গাছটা কাটার সময় কোনো ক্যামেরাম্যান পাই নাই, সেজন্য ভিডিও করতে পারি নাই। তো এখন ক্যামেরাম্যানও এসেছে, আবার গাছগুলো কাটা হয়েছে। তো আমি এখন বাঁশটাকে ভালো করে সাইজ মতন কাটছি, যে রকম কোনো আইক্কা না থাকে, যেহেতু আমাদের পালাটা বসাতে ভালো হয়। তো মাপ অনুযায়ী কাটতে হবে, সুন্দর করে সাইজ করে কাটতাছি আর একটা ভিডিও করতাছি। তো আপনারা আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং like, comment, share করবেন। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি এবং শেয়ার আপনাদের বন্ধুদের কাছে পাঠিয়ে দিবেন আমার এই ভিডিওটা। তো আমি এখন বাঁশটাকে ভালো করে জিংলাগুলো বা ডালাগুলো আমি কেটে দিচ্ছি, যেহেতু আবার এই বাঁশটাকে ভালোভাবে কেটে তারপরে এসে বসাতে হবে। বাঁশটা কাইটটা সেই বাগানেই আমাদের একটা, এই বাঁশটাকে একটু টাইনা সরাইতাছি, যেহেতু আমাদের কাটতে সুবিধা হয়। তো এখন বাঁশটাকে কাইটটা সাইজ মতন এক জায়গায় রাইখা আমি আমাদের বাগানের একটি নারিকেল গাছ ছোট, সেটাকে সাইজ করলাম। আবার বাঁশটা পথের মধ্যে চলে এসেছে, সেজন্য বাঁশটাকে আবার সাইজ করতে চলে আসলাম। কারণ বাঁশটা এখান দিয়ে একজন যাবে, সে বলছে তাড়াতাড়ি বাঁশটাকে সরিয়ে নিতে। তো আমি বলতাছি কোনোর বাঁশের আগাটা কাটতে হবে, কাটলে তো এখান দিয়ে একটা রাস্তা আছে, সে রাস্তা দিয়ে যেতে পারবে। তো আমি কাটতাছি, কাইটা আবার নারিকেল গাছের ধারে আইছি। তো এখন নারিকেল গাছটাকে কাটবো, কেটে সুন্দর করে সাইজ করব, যেহেতু পরিষ্কার দেখা যায়, পোকে কম ধরে। নারকেল গাছটা কিন্তু বয়স আছে, কিন্তু অতিরিক্ত ছোট, এই জন্য নারকেল গাছটাকে ভালো করে সাইজ করছি। নারকেল গাছটা সাইজ করে আমি যাবো ঘাস কাটতে। আবার দৈনিক ডেইলি ব্লগের মধ্যে এই কাজগুলো থাকে প্রতিদিন। তো কালকে আরও একটি ব্লগ ভিডিও আসবে, সেটা হবে আমাদের দৈনন্দিন জীবনের কাজের একটা চিত্র। কালকে আরও বেশি কাজ করতে হবে। আর আমার ভয়েস একটু সমস্যা হতে পারে, কারণ আমার অসুস্থ শারীরিকভাবে, ঠান্ডা জ্বর, এই জন্য ভয়েসটা ক্লিয়ার আসছে না।
তো আমরা এখন যাব, গাছটাকে কেটে ভালো করব, সুন্দর করব। তো আমরা এখন যাচ্ছি ঘাস কাটতে। প্যান্ট ট্যান্ট বদলাইছি, কারণ এই প্যান্ট পিন্দাতে ঘাস কাটতে যাওয়া লাগবে, চলে না। তো আমি এখন আইসা পড়ছি অঙ্ক ঘাস কাটতে, ঘাস কাটতাছি, ঘাস বাস কাটটা আয়া পড়ছি। আমাদের গরু দুইটা, এর জন্য ঘাস বাস কাটা লাগে বেশি। তো এই জন্য ঘাস কাটটা দুই বোঝা ঘাস কাটবো।